দেখো, এই যে আমার বাড়ির গেট, এই যে আমার বাড়ি, লাইটটার কাছে যাই। এই যে একটা মন্দির, এই যে আমার বাড়ির সামনে মন্দির, একটা গেটের সামনে মন্দির। এই যে আমার বাড়ির গেট, অন্ধকার হয়েছে। এই যে আমার বাড়ি, ওই দেখো ফায়ার ব্রিগেড সাজিয়েছে। এই যে একটা মন্দির, ওইসব বাড়িতেও বিশ্বকর্মা হয়েছে। এই দেখো ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেডের বিশ্বকর্মা ঠাকুরটা দেখে আসি। এই যে আমার বাড়ি, বাড়ির সামনে দিয়ে আমি ফায়ার ব্রিগেডে চলে যাব, একটু দেখে আসি, বুঝেছো? ওইটা না দেখলে হয়। তারপরে এটা দেখবো। এই দেখো আমার এই গেটে আবার আর একটা মন্দির, আবার এখানে দেখো প্যান্ডেলের ওই করেছে, মানে ওই যে আমার গেটটা পরিষ্কার হয়েছে। আবার ওই গেটের ওখানেও একটা প্যান্ডেল করেছে, বুঝেছো? প্যান্ডেলেরও এখানেও দুর্গাপূজা হবে। ওখানে যে পিছনে যে প্যান্ডেল দেখালাম দুর্গাপূজা হবে। এই যেখানে ফায়ার ব্রিগেড। এগিয়ে যাব, যাচ্ছি, দাঁড়া বন্ধ করতে করতে যাবো, বেশি জায়গা নেই তো, স্টোরেজটা জানো তো আমার মোবাইলটা খারাপ। কীর্তন পার্টি দেখো পায়ে পায়ে, মানে এক পা দিলে দিলে আমার এখানে বিশ্বকর্মা পুজো দেখাচ্ছে। এটা তো ফায়ার ব্রিগেড, এই যে একটা মন্দির, আধ্যাত্মিক আসর, হ্যাঁ কি বিটকেল আওয়াজ। ফায়ার ব্রিগেড দেখেছ? বাবা, দেখো, আরো ফায়ার ব্রিগেড, এখানে ফায়ার ব্রিগেডের জল নেই। কলেজের রাস্তা এটা কিন্তু, এই যে কলেজের এখন তো ফায়ার ব্রিগেডটা দেখেছো? আর তো আমি সরিয়ে তুলতে পারছি না। এখানে দুটো ওই যে আধ্যাত্মিক আসর, ওই যে আমার বাড়ি, হলুদটা আমার বাড়ি, আধ্যাত্মিক আসর, এই যে ফায়ার ব্রিগেডটা দেখেছো? ফায়ার ব্রিগেডের কি সুন্দর লাগছে ফায়ার ব্রিগেডটা। আমি এখানে এখন দাঁড়াবো ছবি তোলার জন্য, এর জন্যই বেরিয়েছি। এবার তো খিচুড়ি খাওয়ালেন না, দেখো ক্যাসুর ক্যাসুর বাঁধাবো এখন গিয়ে। ঠাকুর দেখে আসি একটু। এর আগেরবার প্রসাদ খেয়ে না আমার অনেক খিচুড়ি খেয়েছিলাম এর আগেরবার, যেতেই পারছি না। দেখো আর ওই যে কল্যাণগড় মোড়, ওখানেও আবার দেখো কি সুন্দর, বাবা রে লরির ঠেলায় যেতে পারছি না। এই রাস্তাটা পার হওয়া যে কি কষ্ট। ওইখানেও ঠাকুরের ওই যে কি বলে মানে পুজো হয়েছে ওখানেও। আমি যাব হচ্ছে যেখানে সেখানে পরপর পরপর পুজো দেখতে পাবে, মানে যে পুজো কাকে বলে দেখতে পাবে ওইসব জায়গায়। যাবো না এখন তোমার সাথে। দেখেছো আমি রাস্তাটা পার হতে পারছি না, রাস্তাটা পার হওয়া মুশকিল হয়ে গেছে একদম। কি বন্ধ করে রাখি?
রাস্তাটা পার হওয়া মুশকিল হয়ে গেছে। তো ঢুকতে দেবে? দেখবো পুজো দেখতে। এতটা সব এখানে কি করিস খসড়া? মানে কি কোমর ব্যথা করছে, ঢুকতে দেবে? হ্যাঁ, আমি এখনো একটাও ঠাকুর দেখিনি, একটু ঢুকে দেখে যাই। ঠাকুর দেখিনি, প্রসাদ খাইনি, পড়ে যাবো পিছলে। এবার এখানে বসিয়ে বসিয়ে খাইয়েছে, এবার আর কাউকে ডাকেনি। এই দেখ পুজো, দেখ বিশ্বকর্মা ঠাকুরের পুজো, দেখেছিস কি সুন্দর? এই দেখ কি সুন্দর সাজিয়েছে, দেখেছিস? দাঁড়া, এইভাবে রাখি, তাহলে ফটোটা উঠবে ভালো। তারপরে এটাও দেখ, অশোকনগর কল্যাণগড়, ওই দেখ অশোকনগর কল্যাণগড় ফায়ার স্টেশন। আচ্ছা দেখ, দেখেছিস? আচ্ছা আমি বলবো আমাকে একটা ছবি তুলে দেবে? ওই দেখ আবার। ও কাকু একটা ছবি তুলে দাও। দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়েছি, এই যে আমার বাড়ি। হ্যাঁ, আর ওই দেখো ফায়ার ব্রিগেড, ওই দেখো ফায়ার ব্রিগেড। এই যে আমার বাড়ির গেট, অন্ধকারে দেখতে পাচ্ছ না কোথায়। লাইট জ্বলে? জ্বলে না তো, আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে। আর এইসব সব বাড়িতে না ইসে আছে, এই যে এই বাড়িগুলি সব বাড়িতে বিশ্বকর্মা পূজা হয়। এবার দেখাচ্ছি উল্টো পিঠে, তাহলে দেখতে পাবে, দাঁড়াও।